টাঙ্গাইল দেলদুয়ার থানা পড়াইখালী স্কুল মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির উদ্যোগে ফ্রি চক্ষু চিকিৎসা চলছে। সেখানে অত্র এলাকার বয়স্ক লোকদের বিনামূল্যে চশমা বিতরণ ও চক্ষু চিকিৎসা পরিচালনা করেন ডক্টর আনিসুর রহমান। দেলদুয়ার থেকে মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে বিস্তারিত। দেলদুয়ার থানার নাগরপুরের গরিব দুঃখী মানুষের কথা চিন্তা করে এই ফ্রি চক্ষু চিকিৎসা চালু করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হানিফুজ্জামান শাহীন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন আব্দুল কাশেম টাঙ্গাইল জেলার যুগ্ম আহ্বায়ক। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এস এম ফেরদৌস আহমেদের সাধারণ সম্পাদক দেলদুয়ার থানা বিএনপির। আরো বক্তব্য রাখেন আব্দুল আজিজ চানখা সভাপতি দেলদুয়ার থানা বিএনপি। মঞ্চে আরো উপস্থিত ছিলেন এস এম সবুর আহমেদ সভাপতি শ্রমিক দল, ফজলুর রহমান তুহিন সহ সভাপতি দেলদুয়ার ও ডুবাইল ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
প্রিয় দেশবাসী, আমি এসেছি দেলদুয়ার থানা ডুবাইল ইউনিয়ন একটি বিনামূল্যে চক্ষু চিকিৎসক কেন্দ্রে।
আহমেদ আজম খান তিনি তারপরে মির্জাপুরে আবুল কালাম আজাদ সাহেব তিনি নির্বাচন করবেন। তারপর এখান থেকে যাকেই মনোনয়ন দেওয়া হোক না কেন তাকে আপনারা নির্বাচন করবেন।
এখানে ডাক্তার আনিস সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে একটি ফ্রি চিকিৎসা কেন্দ্র খুলেছেন।
টাঙ্গাইল সদর থেকে আমি জেলা বিএনপির সভাপতি আপনারা বানিয়েছে, আমিও দলের কাছে মনোনয়ন চাই।
আমি তাহার কিছু বিশেষ প্রয়োজনীয় বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরব।
দল যদি আমাকে মনোনয়ন
আজকে ডাক্তার আনিস খান আই কেয়ার নাগরপুরের উদ্যোগে আজকের এই বিনামূল্য চক্ষু চিকিৎসা সেবায়
অতিথি টাঙ্গাইল জেলা বিএনপির
ফ্রি চক্ষু ক্যাম্প অনুষ্ঠানের আমার অত্যন্ত স্নেহাস্পদ সভাপতি।
আমাদের বিপুল ভোটে যাকে আমরা টাঙ্গাইল জেলার বিএনপির সভাপতি নির্বাচন।
আপনারা প্লিজ একটা সাইড।
প্রখ্যাত চক্ষু বিশেষজ্ঞ ডক্টর আনিসুর রহমানের
আমাদের মেইনলি হলো কি, জুলাই 24 গণ আন্দোলনের ছাত্র জনতার মধ্যে দিয়ে যে অর্জন হয়েছে, সেই অর্জনের ধারাবাহিকতায় আজকে বিনামূল্যে চক্ষু শিবির।
ক্যাম্প জনগণের স্বার্থে এটা হচ্ছে। এটা আমি মনে করি যে আমাদের ডাক্তার আনিস তার সার্বিক সহযোগিতায় এটা এখন এটা বাংলাদেশ জাতীয় দলের পক্ষে।
ডক্টর আনিস ভাই, আপনি আজকে ফ্রি চিকিৎসার জন্য ডুবাইল ইউনিয়নে যে ক্যাম্পটি খুলেছেন, এতে মানুষের কেমন প্রত্যাশা, আপনাদের প্রতি মানুষ কেমন সহযোগিতা পাচ্ছে?
ধন্যবাদ মোজাম্মেল ভাই। তো আপনি তো এর আগে পাততালি ইউনিয়নে আপনি গেছিলেন ক্যাম্প করে, আমি প্রত্যেকটা দিন নাগরপুরের প্রত্যেকটা ইউনিয়নে আমি এরকম বড় বড় ক্যাম্প করে চোখের তৃণমূলের যে রোগীগুলো আছে চোখে, অনেকে ধরেন ডাক্তার যায় না, অনেক চোখ অন্ধত্ব হয়ে যায়। এই অন্ধত্ব নিবারণের জন্য এবং আমি যেহেতু দল করি, আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য আমি এই ক্যাম্পগুলো দলীয় নেতৃবৃন্দের সাথে এই ক্যাম্পগুলো আমি করতেছি। এখানে রোগীদের যে বেসিক যে চিকিৎসাগুলো, চোখের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো দেখে চোখের ড্রপ যার যার যেটা লাগতেছে সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে অনেক রোগী দেখছি যে অনেক চশমা বিতরণ করা হচ্ছে, এই রোগীরা কাছে কম দেখতেছে, চোখে পাওয়ারের সমস্যা, সেই সমস্যা দূর করার জন্য এদের পরীক্ষা করে আমি ফ্রি চশমা দিয়ে যাচ্ছি। আর যাদের ছানি পড়ছে, এই ছানি রোগীগুলো কিছু খরচ আছে, বেসিক্যালি কিছু খরচ আছে, অল্প কিছু খরচ নিয়ে আমি ফ্রি বলতে পারেন ফ্রি আমি এইগুলা জাস্ট কিছু খরচ নিয়ে, যে লেন্সের দাম আছে, লেন্স কিনতে হয়, এই লেন্স কেনার জন্য অল্প কিছু টাকা নিয়ে যে খরচটা হয়, বাকি যে টাকাগুলো সেগুলো আমি ভর্তুকি দিয়ে বা আমি ছাড় দিয়ে এই অন্তত নিবারণের জন্য এই ছানি রোগীগুলোকে আমি এই ক্যাম্পের মাধ্যমে যাদের ছানি আছে তাদেরকে আমি অপারেশন করা বলতেছি এবং তারা অল্প জাস্ট মানে একদম যৎ সামান্য মূল্যে এই ছানিগুলো অপারেশন করার এই ক্যাম্পের সুযোগ আছে। আর চশমা মেডিসিনগুলো ফ্রি দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ আনিস ভাইকে। আমার মনে হয় মানুষের মুখে যে শুনতে পাচ্ছি যে এই আনিস ভাই খুবই ভালো প্রাণ ডাক্তার, সে মানুষের প্রতি তার প্রতি কোনো অনেক আগ্রহ আছেন। উনি সামনে সংসদ নির্বাচনে আশা করেছেন। মানুষের মুখে শুনি যে উনি যদি সংসদ নির্বাচনে আসন পাশ করে যদি সংসদে আসন পায়, তাহলে আমার মনে হয় এই দেলদুয়ার এবং কি নাগরপুরবাসীর চক্ষুর জন্য কোনো অসুবিধা হবে না চিকিৎসার জন্য। ধন্যবাদ আনিস ভাইকে। আপনার এলাকায় অন্যায় অত্যাচার ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি দেশ ও জাতির কাছে তুলে ধরবো। আমি মুজাম্মিল হক মামুন, Rupashi Bangla TV, Tangail.